সামনের এগারোই সেপ্টেম্বর হচ্ছে শ্রী রাধাষ্টমী। আসুন জেনে নিই যে আমরা রাধাষ্টমী ব্রত ঠিক কিভাবে পালন করতে পারি। দেখুন, রাধাষ্টমী ব্রত দুই ভাবে পালন করা যায়। এক হচ্ছে যারা গৌড়ীয় বৈষ্ণব তারা দুপুর বারোটা অবধি ব্রত রাখে, তারপরে অন্ন গ্রহণ করে ব্রতটি ভঙ্গ করেন। দ্বিতীয় হচ্ছে যারা একদম প্রখরভাবে শ্রীমতী রাধারানীর ভক্ত এবং বরসানাতে থাকে বা বরসানা সাধুরা, তারা অনেকেই আমি দেখেছি চব্বিশ ঘন্টার ব্রত রাখে। ঠিক আছে, এবার এটা আপনার উপরে, আপনি কত ঘন্টা ব্রত রাখতে চান। ব্রত আমরা কিভাবে রাখবো? আমাদের সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্ত থেকে কিন্তু প্রত্যেকটি ব্রত শুরু হয়। ব্রহ্ম মুহূর্তের মধ্যে উঠে স্নান ইত্যাদি করে ভগবানের মঙ্গল আরতি করুন। সারা দিনে নির্জলাও থাকতে পারেন বা শুধুমাত্র দুবার ফল গ্রহণ করে সফলা ব্রত রাখতে পারেন। পরে ভগবানের আপনি অভিষেক করতে পারেন। অভিষেক আপনি কিভাবে করবেন? পঞ্চামৃত দিয়ে ভগবানের আপনি শ্রী বিগ্রহকে অভিষেক করবেন। যাদের বাড়িতে রাধারানী নেই তারা কাকে অভিষেক করবেন? তারা বাড়িতে তার গোপালজিকেই রাধারানী স্বরূপে অভিষেক করতে পারেন। আচ্ছা, এবার আমি বলে দিই রাধারানী খেতে কি কি ভালোবাসে। রাধারানী কিন্তু কচু খেতে খুব ভালোবাসে, তাই আপনি কচুর বিভিন্ন পদ রান্না করতে পারেন। আলু বোখরা খেতে রাধারানী ভালোবাসে। ফুলের মধ্যে রাধারানী চাঁপা ফুল ভীষণ পছন্দ এবং পদ্ম ফুল ভীষণ পছন্দ। আর রঙের মধ্যে রাধারানী কিন্তু নীল রংটা অতি প্রিয়, সেদিনে নীল রঙের পোশাক দেবেন। সেদিন নানান স্তুতি আপনি পাঠ করতে পারেন, যেমন ধরুন রাধা কৃপা কটাক্ষ স্তোত্র। এটি এমন একটি স্তুতি যেটা স্বয়ং রাধারানীকে প্রকট করার সামর্থ্য রাখে, তাই এই স্তুতিটা কিন্তু সেদিনে অবশ্যই পাঠ করবেন।